কিয়ামত হবে, কিন্তু আজকে আলোচনা করব কিভাবে কিয়ামতটা হবে। কিয়ামতের অনেক আলামত রয়েছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব না, আলোচনা করব যে কিয়ামতটা কিভাবে সংগঠিত হবে। জি, কিয়ামত যখন সংগঠিত হবে তখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায়ে ফুৎকার দিবে। এই সিংগায়ে ফুৎকার নিয়ে মতভেদ আছে যে কয়টা ফুঁক দিবে, একটা দিবে না দুটা দিবে না তিনটা দিবে, এই নিয়ে মতভেদ আছে। তো ইমাম কুরতুবী রাহমাহুল্লাহ তাফসিরুল কুরতুবী 13 খণ্ড 240 পৃষ্ঠার মধ্যে বলছেন যে ওয়াহুয়া সাহিহ, আর সঠিক হচ্ছে এইটা যে আন্নাহুমা নাফখাতান, যে সিংগায়ে ফুৎকার দুইটি হবে, অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালাম দুইটি সিংগায়ে ফুৎকার দিবে, যেটা পবিত্র কোরআনে প্রমাণ পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিংগায়ে ফুৎকার সম্পর্কে বলছে সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 68 থেকে নিয়ে আল্লাহ তাআলা বলছেন, ওয়ানুফিকা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। যখন সিংগায়ে ফুৎকার দেওয়া হবে, মানে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায়ে ফুৎকার দিবে তখন আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব বেহুশ হয়ে যাবে, কারো হুঁশ থাকবে না। ইল্লা মান শাআ আল্লাহ, শুধুমাত্র আল্লাহ যাদেরকে চাইবে তারা ব্যতীত। এই আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যখন সিংগায়ে ফুৎকার দেওয়া হবে তখন সমস্ত মানুষ বেহুশ হয়ে যাবে, কারোর হুঁশ থাকবে না, সব বেহুশ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন ফাইযা নুফিকা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা, যখন প্রথম সিংগায়ে ফুৎকার দেওয়া হবে, ওয়া হুমিলাতিল আরজু ওয়াল জিবালু ফাদুক্কাত দাক্কাতান ওয়াহিদা, তখন জমিন এবং পাহাড়কে একত্রিত করে দেওয়া হবে এবং এক আঘাতে জমিন এবং পাহাড় এবং টুকরা টুকরা হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া হুমিলাতিল আরজু ওয়াল জিবাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিন এবং পাহাড়কে তুলে নিবে, উঠিয়ে নিবে। ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, তো জমিন এবং পাহাড় একদম টুকরা টুকরা হয়ে যাবে। এমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিন এবং পাহাড়কে এইভাবে আঘাত করবে, জমিন এবং পাহাড় টুকরা টুকরা হয়ে যাবে। এবার হিসাব করেন, জমিন এবং পাহাড় থাকবে না। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিয়া, সেই দিন কিয়ামত সংঘটিত হয়ে যাবে। ওয়ানশাক্কা সামাআ, সেই দিন আসমানকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। মানে সেদিন না জমিন থাকবে, না পাহাড় থাকবে, না সেই দিন আসমান থাকবে, কোনো কিছুই থাকবে না। তাহলে যখন আসমান থাকবে না, জমিন থাকবে না, তখন মানুষের অবস্থা কি হবে একটু চিন্তা ভাবনা করেন। মানুষের অবস্থা কি হবে চিন্তা ভাবনা করেন। আসমান থাকবে না, জমিন থাকবে না, পাহাড় থাকবে না, তখন মানুষ কিভাবে দাঁড়াবে, মানুষ কিভাবে খাড়া হবে? তোর পুরো জমিন একদম নড়তে থাকবে, হিলতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন আপনার জমিনে এমন একটা ভূমিকম্প আসবে যে জমিকে একদম কাঁপিয়ে দেওয়া হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমির মধ্যে যা কিছু আছে সব কিছু বের করে দিবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, সেই দিন মানুষ বলবে যে এই জমিন আজকে তোর কি হয়েছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, তখন জমিন বলবে দাঁড়া, তোদেরকে আজকে সব কিছু বলে দেবো কি হয়েছে।